আলুর থেকেও সুস্বাদু রেসিপি বন্ধু এই সবজিটা দিয়েই বানিয়ে নিতে পারেন। চলুন, কম মশলাও লাগে আর টেস্ট অসাধারণ। যা রান্না করলে এক থালা ভাত নিমেষেই শেষ। চলুন সেই রকমই রেসিপি নিয়ে চলে এলাম। তার জন্য কচু নিয়ে নিয়েছি আমি, প্রায় পাঁচশো মতো কচু নিয়েছি। কচু তো খুবই ভারী, আর ডিমগুলো নিয়ে নিয়েছি। এই রকম কচু হলে খুব দারুণ গলে যায়। ডিম আর আলুগুলো আলাদা করে নেব। আপাতত কচুটা যেভাবে রান্না করলে সবথেকে সুন্দর আর টেস্টি হয় সেই রেসিপিটাই করব। এই কচুগুলো কিন্তু একদম গলে যায়, কচুর মুখিও বলে। সেদ্ধর জন্য প্রথমে একটু প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, একটা সিটি দেবো আর একটু লবণ দেবো আর রেখে দেবো, তাহলেই কিন্তু কচুগুলো পুরো গলে রেডি হয়ে যাবে। ততক্ষণে আলুটা কেটে একটু ভেজে নিচ্ছি। বড় আলু হলে একটু মাঝে মাঝে খারাপই বেরোয়, সেই রকমই আলু আমার। দেখুন আলুগুলো বেশ লাল লাল করে ভেজে রেডি করে নিলাম। জানলা দিয়ে আসা রৌদ্রই কালারটা মাঝে মাঝে ফেড হয়ে যায়। যাই হোক, এখন ডিম সেদ্ধ, কচু সেদ্ধ, আলুগুলো ভাজা করে নিয়েছি। কচুগুলো সেদ্ধ করে ছাড়ালে কিন্তু সবথেকে কম টাইমে ছাড়ানো হয়ে যায়। এবার কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম। এবার ডিমগুলো ভাজবো বন্ধুরা, আপনাদের মতনই ভাজবো, এমন কিছু কারিকুশি করতে পারবো না যেটা আপনাদের থেকে আলাদা। যাই হোক, একটু হলুদ প্রথমে দিলাম, তারপরে একটু লবণ দিলাম, যেটা আপনারাও দেন নাকি জানাবেন। আর এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি হালকা হালকা করে ভেজে নেবো, তবে খুব কড়া করে ভাজবেন না। আমার কিন্তু ডিমগুলো দেখুন ফাঁক করা হয়নি, কাটা ছুরি দিয়ে, সেই জন্য খুন্তি দিয়ে এই ফাঁকে একটু কথা বলতে বলতে কেটে দিলাম, তাহলে আর ফাটবে না এপাশ ওপাশ করে। আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটা সামান্য লাল হয়ে যায়। এইবার এই ভাজা ডিমগুলো তুলে রেখে দিলাম। যাই হোক, এই গরম করার মধ্যে প্রথমে শুকনো লঙ্কা দুটো, একটু ডালচিনি আর যোগ করে দিন ফোড়নের জন্য একটু জিরে ওয়ান টিস্পুন মাপে। এগুলো বেশ নাড়িয়ে চাড়িয়ে মুচমুচে করে ভেজে নিতেই হবে। এরপরে রসুন যোগ করে দিন। আমি চার পাঁচটা রসুন মিহি করে কুচিয়ে দিয়েছি, থেতো বা ক্র্যাশ করেও নিতে পারেন। দুটো তেজপাতা যোগ করে দেওয়ার পরে শুকনো লঙ্কা না দিয়ে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর একটু বেশ বড় সাইজে দুটো পেঁয়াজ বেশ মিহি করে কুচিয়ে যোগ করেছি। এবার আস্তে ধীরে পেঁয়াজগুলো ভেজে নেব, আর একটু লবণ দেওয়ার পরে পেঁয়াজগুলো কিন্তু বেশ নরম হয়ে যাবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে যখন পেঁয়াজগুলো একটু বেশ নরম হয়ে যাবে ততক্ষণ করে নিন। তারপরে যোগ করুন প্রয়োজন মাপে হলুদ। আমি ওয়ান টিস্পুন হলুদ দিয়েছি, দিয়ে এবার ওয়ান টিস্পুন জিরে ভিজিয়ে রেখেছিলাম সেটাই যোগ করে দিলাম। ভালো করে মশলাটা দেখুন একদম ড্রাই হয়ে গেলে ওয়ান টিস্পুন মাপের আদা পেস্ট করা আর ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়েছি। এইবার এই সমস্ত মশলাগুলো আস্তে ধীরে করে জল দিয়ে দিয়ে বেশ ভালো করে গলিয়ে নিন, যাতে তরকারিটা বানাবেন যখন টেস্টটা আসবে আর মশলাটা গলে যায়। এইভাবে যখন ফুটতে আরম্ভ করে দিয়েছে সেই সময় কিন্তু লবণটা দেওয়ার জন্য ধীরে ধীরে মশলাটা গলে যাবে আর দারুণ একটা বেশ কষার ভাব হয়ে যাবে, যাতে পেঁয়াজগুলো গলে যায়। একটু খুন্তি দিয়ে সেই ফাঁকে একটু বাকিটা ম্যাশড করে দিন। বেশি তেল চাইলে দিতেই পারেন, তবে কচুর তরকারিতে তেলটা কিন্তু আপনি যতই দেবেন ভাসতে চায় না, সবই ডুবে যায়, বুঝতেই পারছেন। যাই হোক, মশলাটা যখন কষা হয়ে গেছে তখন কচুগুলো দিলাম। আমি গোটা গোটাই রেখেছি, বড় হলে আপনারা ইচ্ছা করলে দুটো ভাগ করে দিতেই পারেন। যাই হোক, যে যেরকম খাবেন সেই সেরকম। তবে এই কচুগুলো টেস্টে উত্তম। আর দেখুন গলে যাবে একদম। প্রেশারে একটা সিটি দিয়ে রেখে দিলেই কিন্তু আপনার কচু একদম সঠিক মাপে সেদ্ধ হয়ে যাবে। তবে কচুটা ভালো হওয়া চাই। আলু যারা খেতে চান না তারা এই রেসিপিতে আলুর বদলে কচু খেয়ে দেখুন। আর কচুর নানা রকম গুণাগুণ আছে আর টেস্টেও বেশ ভালো। সেক্ষেত্রে আমি কচুটা খুবই প্রেফার করি। এবার আলুগুলো যোগ করে দিলাম, ভাজা আলু। এইবার ইচ্ছা করলে আপনারা কিন্তু গোটা আলু কচুর সঙ্গেও একটা সিটি দিয়ে বয়েলড করে নিতে পারেন, আর কেটে ভেজে নিলেই হলো। এইবার যোগ করে দিলাম, একটুখানি কষে নিলাম। কষা যখন হয়ে এসেছে, মশলাটা তো আগেই কষা ছিল। আর ইচ্ছা হলে কচুটা ভেজে নিতে পারেন, তবে কচুটা যেহেতু কারির সঙ্গে মিশে গলে যেতে থাকে, এক্ষেত্রে কচুটা ভাজলে অতটা কোনো উপকার পাওয়া যায় না। এইবার প্রয়োজন মাফিক জল ঢেলে দিন আর একটু ভালো করে মিশিয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করতেই হবে। সবাই হয়তো বলেন বেশি তেল বেশি তেল, কিন্তু কম তেলেও সুস্বাদু রান্না করা যায়। তেলটা কিন্তু শরীরের পক্ষে খুব একটা ভালো না, তেল কম খান কিন্তু মশলাটা যথাযথ ব্যবহার করুন। দেখুন ফুটছিল, আমি গ্যাসটা আস্তে করে দিয়েছি, সেক্ষেত্রে এই জন্য আস্তে ফুটছে। এখন যখন ফুটে গেছে এবার ডিমটা যোগ করে দিন। নাইনটি পারসেন্ট কচুটা সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা বেশ থিকনেস চলে এসেছে। এইভাবে যখন হয়ে আসছে তখন একটু গরম মশলাটা যোগ করেই দিলাম। বন্ধুরা, তাহলে ষোলো আনা মশলা দিয়ে মোটামুটি কচু দিয়ে ডিমের তরকারিটা কিন্তু হয়েই এসছে। তবে দেখুন ঝোলটা এরকম ঘন ঘন একটু হবে, তাই সেই অনুযায়ী রাখবেন, কারণ কচু কিন্তু ঝোল টেনে যায়। সামনে থেকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে কারিটা। তাহলে বানিয়ে ফেলুন বন্ধুরা, মাঝে মাঝে গরম ভাতে দারুণ জমে যায় এই রেসিপিটা। গরম গরম ভাত আর কচুর তরকারি, আর কচুগুলো যদি এরকম তুলতুলে নরম হয়, আলুটা অপশানাল, দিলে দেবেন, না দিলে না দেবেন। রান্নাটি প্রায় হয় আমাদের বাড়িতে আর সবাই চেটে পুটে খায়। চলুন পরিবেশন করে দিয়েছি কচু আলু দিয়ে মাখা মাখা কারিটা। ঠিক গ্রেভিটা ওইরকম থাকলে তাহলে টেনে গিয়ে এরকম আসবে, এর থেকে বেশি ড্রাই করলে কিন্তু বন্ধুরা একদম কষা হয়ে যাবে। চলুন গরম ভাতের সঙ্গে একটু কচুর তরকারি পরিবেশন করে দিলাম, ডিমের ডালনা হিসাবে কচুটা করলাম। যাই হোক, তাহলে বানিয়ে নিন। কারিটা কেমন হয়েছে আর গ্রেভিটা কেমন দেখতেই পাচ্ছেন। আহা বন্ধুরা, চেটে পুটে খেতেই পারবেন। লবণটা ঠিক থাকলে সেটা একটু দেখে নিলাম। গরম ভাতের প্রথম পাতে এক তরকারিতেই আপনি বাজিমাত করতে পারবেন। এখন এই নরম তুলতুলে কচু আর গ্রেভি দিয়ে মেখে একটা গাল গালে পুড়লেই জিভে মিলিয়ে যাবে এমন রসনা পরিতৃপ্ত করার রেসিপি একবার বানিয়ে ফেলুন আর কেমন হয়েছে জানান। টুক করে চলে যাবেন না বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন।